কাল বিকেলবেলায় কাকু কাজ করে যাওয়ার পরেই ঘরে ঢুকে অবাক হয়ে গেছি। কাকু চলে যাওয়ার পর তো কাজকর্ম সব করি, সেটা তো তোমরা জানোই। তবে যেহেতু দুটো ট্যাঙ্ক ওপরে যাচ্ছে জলের, তো সেই কারণে কোনো গামলা বালতি কিচ্ছু ভরে রাখি না, জানো তো। তো জানি যে যতক্ষণের নিচে ওগুলো ভরবো তার থেকে দুটো ট্যাঙ্ক ভরা থাকলে চারিদিকে কল খুললেই জল পেয়ে যাব। কালকে ছাদ পরিষ্কার করেছি, ছাদ ঝাড় দিতে এসেছি, গাছে জল যখন দেওয়ার ছিল তখনই বুঝতে পেরেছি কল থেকে একদম জল পড়ছে না, কিন্তু নিজে আর দেখতে পারিনি ট্যাঙ্কের ওপর পর্যন্ত। সকালবেলা ভাবলাম যে যাই গিয়ে গাছগুলো একটু জল দিয়ে আসি, কালকে বিকেলবেলা তো জল দেওয়া হয়নি, গাছগুলোতে একটু জল দিয়ে আসি। তো এই গামলার মধ্যে করে ফ্যান নিয়ে এসেছি। তো আমার যা বলেছে গাছের মধ্যে নাকি ফ্যান দিলে গাছ খুব সুন্দর হয়, সেই কারণে ভাবলাম শুধু ফ্যান না দিয়ে একটা কাজ করি, একটু জল মিশিয়ে সব গাছের গোড়ায় এক মগ করে দিয়ে দিই। তবে কল খুলেছি, একটু ফোঁটা জল পড়লো না। দেখতেই পারলে তোমাদের দাদাভাই কিন্তু ট্যাঙ্ক পুরো কাত করেছে, তাও জল পড়ছে না। তারপরে বললাম বেশি কাত করতে যেও না, কারণ পাইপ টাইপগুলো আবার ফেটে গেলে আবার আরেক মুশকিল। তারপরে দেখি পেছনের বাড়ির ওই দিদিদেরও জল উঠছে না। আমাকে বলছে, কি গো তোমাদের ট্যাঙ্কে জল আছে? আমি বললাম না, কালকে রাত থেকেই আমাদের বাথরুমের কলে কোনো জায়গায় জল পড়ছে না। তারপরে শুনি কারোর বাড়িতেই নাকি একতলা যাদের বাড়ি তাদের কারোরই নাকি জল উঠছে না। আর বুঝতেই পারো জল না থাকলে কতটা অসুবিধা, ঘর ভর্তি করে কল লাগিয়েছি, সব কিছু করেছি, এদিকে জল নেই। তারপরে শুনলাম এখানে নাকি কোথায় পাইপ ফেটে গেছে, পাইপ লাইনের কাজ হচ্ছে। তারপরে উঠেছি যখন, এখন গাছে একটু জল দেবো না, কারণ সারাটা দিন রোদের মধ্যে গাছগুলো থাকবে। কালকে বিকেলেও যেহেতু জল দেওয়া হয়নি, যদি আজকে এখন সকালবেলাটা জল না দিই না, গাছগুলো পুরো শুকিয়ে যাবে। আর নিচ থেকে তো আমি জল তুলতে পারবোই না যে বিকেলবেলা দেবো, তো তোমাদের দাদাভাই সকালবেলা আছে বলে ওকে বললাম তাহলে তুমিই দু বালতি জল একটু তুলে এনে দাও, আমি গাছগুলোতে একটু জল দিয়ে দিই। তো দেখো সব কটা গাছে এখন একটু জল দেবো। গাছের খুব একটা বেশি করে দিতে পারলাম না, গাছগুলোকে আমি প্রত্যেক দিন স্নান করিয়ে দিই, কিন্তু এখন অতটা তো জল নেই, এক মগ এক মগ করে সব গোড়ার মধ্যে মোটামুটি দিচ্ছি। আর ছোট যেই গাছগুলো ওগুলোকে একটু পাতা সমেত ভিজিয়ে দিচ্ছি। এই রোদ্দুরের তাপে যদি একটু পাতা সমেত গাছগুলোকে একটু ভিজিয়ে ভিজিয়ে স্নান করানো যায় না, তাহলে গাছও ভালো থাকে আর পাতাও হলুদ হয়ে পড়ে না। আমার তো এখন ছাদে ওঠাই হয় না, প্রত্যেক দিনের এই কাজটা মেয়েই করে, যেদিনকে মেয়ের পড়া না থাকে সেদিনকে মেয়েই গাছে জল দেয়। আর এই কটা দিন গুলু আছে বলে গুলু গিয়ে বিকেলবেলা করে জল দিয়ে আসতো। তবে কালকে তো জল দিতেই পারিনি, আর আজকে আমি সকালবেলাতেই দিয়ে দিলাম, কারণ শুনলাম এখন নাকি কটা দিন জলের অবস্থা এমনই থাকবে।
কালকে রাত্রির থেকে সমস্যাটা হচ্ছে জলের। কালকে রাত্রিবেলার থেকে এই ট্যাঙ্কে একটুও জল নেই।
তো সেই কারণে কালকে বিকেলে তো দিতেই পারিনি। আর রাত্রিবেলায় মানে সকালবেলা কল খুলেছি, ভেতরে বাথরুমের কলে একটুও জল নেই। মানে কালকে সারা দিন ধরে একদম জলের প্রেশার কম ছিল। প্রথমে তো বুঝিনি, ভেবেছি মানে আমাদের ট্যাঙ্কে কোনো প্রবলেম হচ্ছে। তারপরে দেখলাম না, ওই পাশের বাড়ি, ওই যে পেছনে যে বাড়িটা, ওই যে ওই বাড়িটা, ওদেরও ওরকম জলের সমস্যা, ওদেরও ওপরে জল নেই। তো সারা দিন রোদ্দুরে গাছগুলো থাকবে তো সেই কারণে ভাবলাম সকাল সকাল আগে একটুখানি জল দিয়ে দিই, এক মগ করে হলেও জল দিই। ফ্যানের সঙ্গে কালকে যে ভাত করেছিলাম সেই ফ্যানটা রেখে দিয়েছিলাম, ফ্যানের সঙ্গে জল মিশিয়ে গাছের মধ্যে এক মগ এক মগ করে দিলাম। তাও সব কটা হয়নি, তোমাদের দাদাভাই আবার নিচে গেছে আর একটু জল আনতে। ঠিক আছে, বাদবাকি গাছগুলোই জল দিয়ে এবার নিচে যাব।
চলে এসেছি নিচে। বেলা কিন্তু বেশি হয়নি, বাজে এখন এই 6:45 মতো। আজকে হঠাৎ করেই খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। আজকে তোমাদের দাদাভাই একটু তাড়াতাড়ি বেরাবে বলে গতকালকেই বলে রেখেছিল। আমাকে বলল সকালবেলা ডেকে তুমি কি চা খাবে, নাহলে আমার জন্য আমি চা করে খেয়ে চলে যাচ্ছি। ভাবলাম না, শুয়ে আর থাকবো না, আজকে একটু কাজ আছে, ঠাকুর ঘরটা পুরো খালি করতে হবে। ওই যে গতকালকে তোমাদের বললাম না, ঘরের রং তো কমপ্লিট হয়ে গেছে, এইবার ঠাকুর ঘরটা বাকি। গোপালকে তো শুধু আমাদের ওই ঘরে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু ঠাকুরের সমস্ত জিনিসপত্র ঠাকুর ঘরেই আছে, এগুলো সব ধুয়ে পরিষ্কার করতে হবে জানো তো। তো এগুলোকে দেখছি আমি কাল পরশুই একটু ধুয়ে সব এগুলো পরিষ্কার করে গুছিয়ে রাখবো, তো এগুলোকে ঠিকঠাক করতে হবে। তো কাকু বলেই গেছে ঠাকুর ঘরটা ফাঁকা করতে। আর এই যে সামনে যেই জায়গাটা তোমরা সবাই বলছো খাওয়ার টেবিল পাতার কথা, তো ওই জায়গাটা, ওই আচের ওই পাটটা আজকে কাজ হবে। লাস্টে আমি বলেছি যেহেতু রান্নাঘর ধরতে, রান্নাঘরটা নিয়ে চাপ নেই। গতকালকে বাসন কোসন ধুয়েছি, রাত্রিবেলায় সব কাজ করেছি, সেই করেই আমার ট্যাঙ্কের জল যেটুকুনি ছিল সব শেষ। আর এখন একটুও জল নেই, এখন তো সব কাজগুলো কলপাড়ে গিয়ে আমাকে সারতে হবে। ঠাকুরের জিনিসগুলো সব আগে রেখে দিলাম, কারণ এই নাইটি পরে তো আমি রাত্রিবেলা ঘুমাই না। তো সকালবেলা উঠে গাছে জল দিলাম, গাছে জল দিয়ে এসেই এত গরম লেগে গেছে, 10 মিনিট পাখার তলায় বসলাম। বসে তারপরে ঠাকুরের সব জিনিসপত্রগুলো জায়গা মতো রেখে এইবারে বাসি কাজে আমি হাত দিচ্ছি। কারণ কি বলতো, আমার নাইটির খুব সমস্যা হয়ে গেছে, আমাকে দুটো নাইটি না আনলে হবেই না। তো সেই কারণে নাইটি আমি রাত্রিবেলায় এটা ছেড়ে রাখি, আবার একটা অন্য ছেঁড়া ঠেরা একটু নাইটি পরে শুয়ে পড়ি, সকালবেলা আবার এই ভালো নাইটি উঠে পড়ি। তো এখন বাসি কাজকর্মই করব। বাসি কাজকর্মগুলোর মধ্যে বাসন কোসন বার করে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম একেবারে। যদিও বা কালকে সব পরিষ্কার করাই ছিল, তবু আরেকবার একটু মুছে টুছে নিলাম। আর এবারে ঘরটা ঝাড় দিচ্ছি। গতকালকে তোমাদের দাদাভাই বলছিল এই ঘরেই শুয়ে পড়ি, যেহেতু মোছা চাচা করেছিলাম না, তো আমি বলছিলাম ধুর তা আবার বালিশ টালিশ টেনে আনতে হবে, দরকার নেই, যেমন কটা দিন ওই ঘরে শুচ্ছি ওই ঘরেই শোবো, এরপরে একেবারে খাট চলে আসলে তখন তো আবার এখানেই শোবো।
তো যাই হোক, দেখো এখানে ঘর ঝাড় দিচ্ছি আর মিষ্টুকেও বাইরে বার করেছি, কারণ মিষ্টুকেও এখন বাইরের দিকেই রাখবো। তোমাদের দাদাভাই এখনই রেডি হবে, তো আমি বললাম একটু দাঁড়িয়ে যাও, আমার ঘরটা ঝাড় দেওয়া হোক, আমি বাইরের দিকে চলে যাব, তারপরে তুমি তোমার মতো রেডি হবে। কারণ আমি গিয়ে বা কলপাড়ের কল বন্ধ করলে বাথরুমে আমাদের একটা ডাইরেক্ট কল লাগানো আছে, যেইটা সবসময় মানে টাইম টু টাইম কলের জলটা বাথরুমেও পড়ে। তো আমি বললাম আমি আগে কলপাড়ে গিয়ে ওদিকে জলও ভরছি আর এদিকে ঘরটাও ঝাড় দিচ্ছি, বালতি টালতিগুলো ভরছি। তো বললাম যে করে নিই, তারপরে আমি ওইদিকে ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে গিয়ে বাইরের কলটা বন্ধ করছি, তারপরে তুমি ভেতরে তোমার মতো মুখ চোখ ধুয়ে রেডি হও। আমি বাইরে বেরিয়ে এসে মেয়ের সাইকেলটা বার করলাম, কারণ মেয়ের সাইকেলটা কালকে বারান্দাতেই রাখা হয়েছিল, আর সব কিছু বাইরের দিকে নিয়ে চলে এসেছি। রোদটা তো বেশ সকালবেলায় এই জায়গাটায় খুব রোদ্দুর পড়ে জানো তো, এত রোদ পড়ে না সকালবেলা এখানে বসে কাজ করা যায় না। আমি একেবারে সব গুছিয়ে কলপাড়ের দিকে নামিয়ে নিচ্ছি, কেন জানো তো? কারণ আমি এখন সিঁড়ির ঘরটা আর এই দুয়ারের সামনেটা জল দিয়ে ধুয়ে আমি এখন পুরো গা ভেজাবো, গা ভিজিয়ে তারপরে আমি এই রোদ্দুরে বসে কাজ করব। কারণ এই সকালবেলার রোদটা এত গায়ে লাগে, ভাদ্র মাসের রোদটা এমনই হয়, এই রোদ ওঠে, এই গরম পড়ে, আবার এই বৃষ্টি হয়, যখন এই রোদটা গায়ে লাগে না গা পুরো জ্বালা করে। তো ভাবলাম এইখানে রোদে বসে এইভাবে কাজ করা যাবে না, যদি একটু গায়ে জল দিয়ে ভিজিয়ে নিই তাহলে কাজ করতে বেশ সুবিধা হবে। তোমরা সবাই ভাবো আমার খুব জলের বাতিক, না গো জলের বাতিক না, আমাদের এই যে বাইরের দিকের এই ওয়ালটা প্লাস্টারটা না একদম ভালো হয়নি জানো তো। এই প্লাস্টার এই দেয়ালটার মধ্যে যখনই পিট লাগে না, ওইখান থেকে আসা যাওয়া করতে গিয়ে তখনই ওই দেয়ালটা দিয়ে বালি পড়ে। তারপরে মিষ্টু সন্ধ্যের পর থেকে ছাড়া থাকে ঘরে, ঘরের মধ্যে পুরো পটিগুলো পড়ে, ওগুলোকে ঝেড়ে ঠেড়ে সব সিঁড়ির ঘরের দিকেই ফেলে দিই। তো সেই কারণে সকালবেলা ধুতে না অনেকটা জল লাগে, খুব নোংরা হয়ে থাকে, বালি হয়ে থাকে, তো ওগুলো ধুতে অনেকটা জল লাগে। আর তারপরে তো কুকুর উঠে রাত্রিবেলা এখানে শোয়, তো সেই কারণে সকালবেলা একটু ভালো করে ধুইয়ে দিতে হয়। আর এখন দুবার করে তো ধোয়া হয় না, একবারই ধুই। তো ওদিকে সমস্ত কাজকর্মগুলো শেষ করলাম, দেখতেই পারলে গা পুরো ভিজিয়ে নিয়ে একদম লেপটে বসে কলপাড়ে বসে কাজগুলো করলাম। করেই চলে এসেছি এবার রান্না করতে। মেয়ে তো স্কুলে যাবে, তো সেই কারণে এখন বাজে প্রায় 9টা 10-15 হবে। আমি কাজ করতে করতেই চাল ধুয়ে দিয়েছিলাম, মেয়েকে বলেছিলাম তুই গ্যাসটা কমিয়ে ভাতটা বসিয়ে দে। আমি ওদিকের কাজকর্ম সেরে গোপালকে তুলে খেতে টেতে দিয়ে তারপরে আমি ঘরে এসেছি, এসে দেখলাম ভাত হয়ে গেছে। আলু সেদ্ধ ভাত হবে, আর তার সঙ্গে এখানে বেগুন ভাজা আর পটল ভাজা। ভাজা তেল দিয়ে ওদের দুজনকে ভাত মেখে দিয়েছিলাম। আর আজকে কোনো টিফিন বানাইনি, কারণ আজকে স্কুলে খিচুড়ি খাওয়ানো হবে, তো সেই কারণে মিড ডে মিলকে খিচুড়ি দেবে, তো সেই কারণে মেয়ে আজকে বলেছে আমি খিচুড়ি খাবো, তো সেই কারণে আজকে আর টিফিন নেয়নি। এদিকে আমি মেয়েকে মেয়ে আর গুলু দুজনেরই খাওয়া হয়ে গেছে, ওদের সঙ্গে আমিও একদলা ভাত খেয়ে নিয়েছিলাম। তো এদিকে করতে করতেই দেখি কাকুও ঢুকে গেছে। আজকে কাকু আসতে একটু লেট হয়েছে, একটু লেট বলবো না, কাকু রোজের টাইমেই ঢুকেছিল। আমার একটু বেরোনোর দরকার ছিল, মানে আমার দুটো রোলার আনার কথা ছিল, তো সেই রোলারগুলো আনার কথা আমার ছিল। এবারে ভেবেছিলাম যে কাকু আসুক, তারপরে মেয়েও স্কুলে বেরিয়ে যাক, তারপরে গিয়ে নিয়ে আসবো। তো এই কথাই কাকুকে কালকে বলে রেখেছিলাম। কাকু এসেই বলল, ঠিক আছে তুই তো মেয়ে স্কুল যাবে রেডি করছিস, তাহলে আমাকে দিয়ে দে, আমি গিয়ে নিয়ে আসি। তারপরে কাকুর কাছে টাকা দিয়ে দিলাম, কাকু গিয়ে রোলার কিনে নিয়ে আসলো। এনে তারপরে কাকু এখানে কাকুর কাজের সমস্ত অ্যারেঞ্জমেন্ট করতে আরম্ভ করেছে। তো এক দিদিভাই জিজ্ঞাসা করেছে আমাকে যে তোমাদের ঘরে রং হচ্ছে, এই রোলারগুলো কি তোমাদের কিনে দিতে হচ্ছে নাকি? হ্যাঁ, দেখো আমাদের কাজটা তো কাকুকে কন্ট্যাক্ট বলতে মাল মেটিয়াম আমরা কিনে দেবো, কাকু লেবার কন্ট্যাক্টে কাজটা করবে। তো আমার ঘরের পুট্টি থেকে শুরু করে একদম রং পর্যন্ত কাকু পুরো ফিনিশ করবে, একেবারে গ্রিল, দরজার ফ্রেম সমস্ত কিছু রং করে একেবারে ফিনিশ করবে কাকু। কাকুর সঙ্গে আমার 17,000 টাকার কন্ট্যাক্ট হয়েছে। পুট্টি চলাকালীনই আমি কাকুকে 12,000 টাকা দিয়ে দিয়েছি। তো এখন কাকু আর 5,000 টাকা আমার কাছে পাবে। তো এই কাজটা করার পর কাকুকে আমার 5,000 টাকা দিতে হবে। ম্যাক্সিমাম টাকাটা তো তখনই দিয়ে দিয়েছিলাম, এখন তার সেই কারণেই অতটা চাপ নেই। এই কারণেই এত তাড়াতাড়ি তোমাদের বলছিলাম যে পুজোর আগেই রংটা করাবো। কাকুর যদি অনেকটা টাকা বাকি থাকতো তাহলে একটু টেনশান হতো। তো এখানে আমার 8 থেকে 9,000 টাকা মতো রং লেগেছে, তবে এখনও হয়নি, আমার গ্রিলের রংটা বাকি আছে। তো কাকু বলেছে আরও একটু নাকি কিচেনের একটু রং লাগবে, তো ওই 10,000 টাকা মতো আমার রং লেগেছে। আর কাকুর 5,000 টাকা, 15,000 টাকা মতো আমার এই ভেতরের রংটা করতে খরচা পড়লো। তো কাকুকে রোলারগুলো কিনে দিতে হয়, রোলারগুলো তো এক একটা 240 টাকা করে দাম। তো এখানে আমি অলরেডি কাকুকে 3টে রোলার এনে দিয়েছি। তো এখন কাকু এগুলো দিয়েই কাজ করছে। প্রথমে একটা এনে দিয়েছিলাম, তো একটাতে হয়নি, আবার পরে আজকে কাকু গিয়ে দুটো নিয়ে এসছে। আর তার আগে প্রথমে আমি একটা নিয়ে এসেছিলাম যখন আমাদের সিলিংয়ের সেই সাদা রঙগুলো হচ্ছিল। তো ওদিকে কাকু তো কাকুর কাজ করছে, আর আমার আজকে শরীরটা না একদম চলছে না, এত মাথা যন্ত্রণা করছে কি বলবো তোমাদের। কাজকর্ম তো সব এখন আর কোনো চিন্তাভাবনা নেই, রান্নাবান্নাও নেই, গুলু গুলুর মতো এখন বাইরের দিকে বসে খেলছে। আর আমিও এখন আর কোনো রান্নাবান্নার দিকে গেলাম না, অল্প কটা বাসন আছে ওগুলো পরে ধোবো। তো এখন একটুখানি শোবো, তার জন্য ঘরে গেছি। আর গুলুকেও বললাম যে আমাকে কিন্তু একটুও ডাকবি না, আমি এখন একটু শোবো, পারলে 1 ঘন্টা মতো ঘুমাবো। কাকুকেও বলে শুলাম। তো কাকু বলল তুই শোয়ার আগে একটা কাজ কর, এদিকটায় আয়, হলুদ রংটা একটু ডিপ কালারের আনা হয়ে গেছে, তো কি করব। তো তোমরা না একটা ভালো বুদ্ধি দিয়েছো জানো, আমি না তোমাদের মানে কাকুকে এই কথাটা সকালবেলা বললাম যখন আমাকে এই কথাটা বললো। তোমরা অনেকেই বলেছো ইস এই কমেন্টটা যদি আমাকে একটু আগে করতে না খুব ভালো হতো। তো তোমরা এক দিদিভাই আমাকে বলেছে যে তুমি যদি সবুজ রঙটার সঙ্গে একটু সাদা রং মিশিয়ে নিতে তাহলে একটু লাইট কালার হয়ে যেত।
তো আমি কাকুকে বলার পরে কাকু বলছে হ্যাঁ এটা তো করাই যায়, একটুখানি সাদা রং মিশিয়ে নেওয়া যায়। তো কারণ আমি হলুদটাও সেম তাই হয়েছে, হলুদটাও আমি বুঝতে পারিনি, তো আনা হয়ে গেছে একটু ডিপ কালার। তো অনেকটা ডিপ কালার করলে ঠাকুরঘরটা তো ফুটবে না, অন্ধকার হয়ে যাবে। তো সেই কারণে কাকু বলল একটা কাজ করি, তাহলে একটু সাদা রং মিশিয়ে দিই। তা আমি কাকুকে বললাম, কাকু বলল ঠিক আছে। তো সেই অল্প অল্প করে সাদা রং মিশিয়ে একটু হালকা কালার করে নিল। তো কাকু এদিকে রং আরম্ভ করেছে, ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়েই যাই, কারণ আজকে ঠাকুরঘরটা হাত দেওয়া হলো, তো কালারটা কেমন হচ্ছে ওটা তোমাদের একবার দেখাই একটু, এরপরে গিয়ে আমি শোবো। কাকু আমাকে তাই বলছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর বলছিল যে যা শুয়ে থাক গিয়ে, পরে এসে দেখাসখানি। তো আমি বললাম না, তুমি কাজ করাকালীন একটুখানি দেখাই, তারপরে আবার গিয়ে একটুখানি শোবো। তবে শোয়া কি আর শান্তি আছে, এদিকে তো জলের টেনশান, কতক্ষণে কলে জল আসবে, আবার 11টা বাজবে, তো আবার সব কিছু ভরে রাখতে হবে, কারণ কাকুর কাজ করতে করতে অনেক জল লাগে, বারবার করে গিয়ে এইগুলো ধুতে হয়, আবার ন্যাকড়া ছ্যাকড়াগুলো ধোয়, তো সেই কারণে কাকুর অনেকটা জল লাগে জানো তো, জল সব বাইরের দিকে ভরে রাখতে হচ্ছে। ট্যাঙ্কে যেই দুদিন জল ছিল কোনো অসুবিধা হচ্ছিল না, শুনলাম যে এখানে নাকি পাইপ ফেটে গেছে, তো সেই কারণেই দেরি হচ্ছে। ওদিকে আমি ঘুমিয়ে পড়েছিলাম জানো তো, পুরো 12:30 বাজে। গুলু স্নান করে গিয়ে আমাকে ডেকেছে, আর আমি উঠে দেখি কাকু কলপারে সব গামলা বালতি যা ছিল ওগুলো ভরে রেখেছে। কারণ কাকু আজকে শুনেছে আমার মাথা খুব যন্ত্রণা করছে। কাকু বলছে রঙের গন্ধতেও হতে পারে, রঙের একটা গ্যাস আছে তো, নতুন রং করলে একটা গ্যাস হয়। তো আমি বুঝতে পারছি না যে তার জন্য নাকি, আমি আর কাকুকে বলিনি যে আমার তো মাথার যন্ত্রণার রোগটা আছেই। আজকে অনেক দিন বাদে মাথার যন্ত্রণা হলো জানো তো। তারপরে একটু ঘুমিয়ে উঠলাম, এই 0.75 ঘন্টা মতো ঘুমিয়েছি। ঘুমিয়ে উঠে দেখলাম না অনেকটা শরীরটাও ভালো লাগছে, মাথার যন্ত্রণাটাও কমেছে, ওষুধ খেতে হয়নি, অমৃতাঞ্জন লাগিয়ে শুয়ে পড়েছিলাম। উঠে দেখি আমাদের গুলুরানি স্নান হয়ে গেছে, তো বেশ ভালো, আমার চেঁচাতে হয়নি আজকে, তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছে। দিয়ে তারপরে আমি বললাম তাহলে স্নান যখন করে নিয়েছিস তাহলে দুপুরবেলায় গোপাল ভাইকে স্নান করিয়ে পুজোটা দিয়ে দে। তো বসেছে পুজো দিতে, আর আমিও দেখতে পারলে শুকনো জামা কাপড়গুলো সব ভাঁজ করে ওই ঘরে গুছিয়ে রেখে আসলাম। এসে এখানে দুপুরে রান্না করতে নিয়েছি, আজকে শুধু গাঠি কচু আলুর তরকারি আর ভাত হবে, আর কালকে সর্ষে বাটা দিয়ে একটু ভেন্ডি করেছিলাম সেটাও আছে। খাওয়া দাওয়া করে নিয়ে একটুখানি শুয়েছিলাম, তারপরে দেখলাম কাকু ঠাকুর ঘরটা কমপ্লিট করে, কমপ্লিট না মানে মোটামুটি কিছুটা হয়েছে, আবার কালকে ফিনিশ হবে।
একদিনে তো পুরো ফিনিশ করা যায় না, তো রং টানারও ব্যাপার আছে, শোকানোরও ব্যাপার আছে। তো দেখলাম কাকু এই পিঙ্ক কালারেরটা আরম্ভ করেছে। তো একটা দেয়াল হয়ে গেছে। তো কাকু আমাকে বলছে আমার কিন্তু পিঙ্ক কালারের একটা দেয়াল মানে ওয়াল করা হয়ে গেছে, তুই কি ভিডিও করবি? মানে কাকু এখন বুঝে গেছে জানো তো যে আমি ভিডিও করি। তো আমি বললাম হ্যাঁ হ্যাঁ তুমি আমাকে একটু আগেই বলতে পারতা, আমি ওদিকে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম তো তাই মানে খেয়াল ছিল না। তো এই যে এই কালারটা এটা এখনও পুরো হয়নি, বুঝতেই পারছো সাদা সাদা আছে, আর ঠাকুর ঘরটাও পুরো হয়নি, এই দু কোট মতো মেরে রেখে দিয়েছে। আর আজকে কি হয়েছে সকালবেলা ভিডিওতে নিশ্চয়ই দেখেছো, আমি আর বলতে খেয়াল নেই। তো আজকে কিন্তু কাকুর হাত থেকে মানে হলুদ রংটা অনেকটা পড়ে গেছে। হলুদ রংটা পড়ে গেছে বলে হলুদ রংটা আমার শর্টও পড়ে গেছে। কাকু বলল আর আনতে হবে না, মোটামুটি যা আছে ওটা দিয়েই হয়ে যাবে, আর একটু সাদা রং মিশিয়ে দেবো তাহলে হয়ে যাবে। তো দেখা যাক কালকে কি হয়, এখনও তো এটার মধ্যে অনেকটাই রং লাগবে। আর এদিকে দেখো, এদিকে পিঙ্ক কালারেরটা আরম্ভ করেছে। তোমরা অবশ্যই একটা সাজেশন আমাকে দিও যে এই ঘরের কালারগুলো সব দেখে যে আমাদের ঘরে গ্রিলের রংটা কী কালারের করলে ভালো লাগবে। এখন তো গ্রিলগুলো সব প্রাইমার করা আছে, কি কালার করলে এর ওপরে ভালো লাগবে। তো এদিকে পিঙ্ক কালার হয়ে গেছে। আজকে কাকু কিন্তু এখনও যায়নি, প্রায় বাজতে চললো 6:30। কাকু দেখলাম আবার আরেকটা দেয়াল ধরেছে। কাকু বলছে আজকে আমি এইগুলো এই কটা এই জায়গার মানে এই পজিশনটুকু দু কোট করে মেরে রেখে যাব, তাহলে আমি এই এরিয়াটা কালকে পুরো ফিনিশ করে দেব। তো বললাম ঠিক আছে তুমি করো, আমাদের কোনো অসুবিধা নেই। কাকু আজকে প্রায় 7:30 8টা অবধি কাজ করেছিল। তো এই কালারটা চলো তোমাদের দেখাচ্ছি, এই কালারটা আমার সব থেকে পছন্দ হয়েছে জানো না। আসলে এই কালারটা আমি সবসময় পছন্দ করি, দেখবে তোমাদের দাদাভাইয়ের ম্যাক্সিমাম গেঞ্জির কালার এমন। তবে আমি নিজে জামাকাপড় কিনতে গেলে আমার নিজের জন্য আমি এই কালারটা খুঁজে পাই না, সত্যি কথা বলছি, আমার এই কালারটা দারুণ লাগে। তো এই কালারটা দেখো করছে, তো তোমাদেরকে সামনে দিয়ে দেখাচ্ছি। এখানে বসিয়েছি আমি চা, ভাবলাম আগে একটু চাটা করে দিই, চাটা করে খেতে খেতে তারপরে কাকু আবার কাজ করবে। তোমাদের দাদাভাইও চলে এসেছে, আর চলে এসে একটাই কথা, ইস ঘরের দেয়ালের রঙের কালারটা যদি এই কালারটা করতে পারতে কি ভালো লাগতো। কাকুকে বলছিল, কাকু এই কালারটা কি আর চেঞ্জ করা যাবে ঘরের দেয়ালের সবুজ রঙটা? কাকু বলছে চেঞ্জ করা কেন যাবে না, আমার তো পরিশ্রম হবে হবেই, তার সঙ্গে তোমার রঙও আরও বেশি লাগবে। আমি বললাম যা হয়ে গেছে হয়ে গেছে, আমি চেঞ্জ আর করাবো না। তো যেহেতু বলেছি না এই কালারটা আমার সবথেকে বেশি পছন্দ, তো সেই কারণে এখন চেঞ্জ করাবে। তোমরা বলো তো ঘরের ভেতরটা কি খুবই খারাপ লাগছে? আশা করি খারাপ লাগছে না।
কারণ ওটার ওপরে যখন সাদা দিয়েই তোমরা বলেছো করতে, আমারও ইচ্ছে আছে সাদা সাদা দিয়েই স্টিকার মারার, ফুলের স্টিকার মারার ইচ্ছে আছে। তো হয়ে গেলে কিন্তু দেখতে ভালোই লাগবে। তো কাকু এখনও কাজ করছে দেখে এখানে ডিম টোস্ট করতে নিয়েছি। ভাবলাম নিজেরাও সন্ধ্যায় একটু টিফিন করব, আর উনিও কাজ করছে, ওনাকেও দুটো দেওয়া যাবে। তো এখানে ডিম টোস্ট করতে নিয়েছি। কাকু এখনও কাজ করছে, আর কিছুটা মতো বাকি আছে। কাকু চলে যাওয়ার পর তোমাদেরকে আবার দেখাবো। তোমাদের দাদাভাইয়ের আজকে সারাদিন নাকি রাস্তায় কিচ্ছু খাওয়া হয়নি। এমন জায়গায় গেছিল ও আজকে সাইট দেখতে, ওখানে নাকি কোনো খাবারের দোকানই ছিল না। তো যেই টাইমে ও গেছে আরও নাকি বন্ধ হয়ে গেছে সব কিছু। তো সেই কারণেই আর সন্ধেবেলায় আজকে একটু টিফিন বানাতে নিয়েছি।
ওদের টিফিনটা করে দিয়ে দিলাম। আর রান্নাঘরের অবস্থা দেখো, এখন এগুলো সব পরিষ্কার করব। রান্নাঘরটা গোছাবো, আমার কিছু ভিডিওর কাজ বাকি আছে সেটুকুনি করে নিয়ে রান্নাঘরটা পুরো গোছাবো, আর এই পাশটার দিকেও পরিষ্কার করব। এখন সব পরিষ্কারের কাজ বাকি আছে। কাকু রং করে চলে গেছে। চলো তোমাদের এই পাশটা একবার দেখাই। তখন তো দেখলে পিঙ্ক কালারটা করেছে, হলুদ কালারটা করেছে, এই দেখো এই কালারটা এখনও ফিনিশ হয়নি, ফিনিশ হলে আরও ভালো লাগবে। এই কালারটা কেমন লাগছে বলো। এই দুটো মিলিয়ে এই কালারটা করেছি। তো যাই হোক, কালারটা আমার খুব ভালো লাগছে। এই পাশ থেকে দেখতে এমন লাগছে। আর ঠাকুর ঘরটাও পুরো কমপ্লিট হয়নি এখনও, এখনও কাজ আছে ঠাকুর ঘরেও। তো কালকে এসে বাদবাকি ফিনিশের কাজগুলো করবে, ফিনিশটা যেগুলো হয় সেগুলো করবে। এটা হচ্ছে ঠাকুর ঘরটা, আর এইটা হচ্ছে এই পাশ থেকে দেখতে আচের এইখানটা। এই দেখো, এই আচের এই ওপরটাতেই তোমাদের বলেছিলাম না যে ডিজাইন করাবো, তো এই ওপরটায় ডিজাইন করাবো, আর এই পাশের এই কালারেরই যেই এই পাশের ওয়ালটা হলো ওইটায় ডিজাইন করাবো। তো এই যে এত দূর করেছে, আজকে অনেকটা কাজ করেছে ঠাকুর ঘরটা, এই চারটে ওয়াল মোটামুটি এগুলো করে গেছে। কালকে এসে পুরো এই পাশটা বললো কমপ্লিট হয়ে যাবে। তো চলো এবার আমি আমার ভিডিওর কাজটুকু করে নিই, এরপরে ঘরটা ঝাড় দেবো, মুছবো, আর শুধু বাকি রইলো এরপরে রান্নাঘরের এই পাশটা, আচের এই পার থেকে একদম সোজা বাথরুমের ওই দিকটা পর্যন্ত। ঠিক আছে, ওই কালারটাও তোমাদের দেখাবো, কালকে হয়তো ধরবে না, ওটা ধরতে ধরতে হয়তো পরশু দিন। তো আমি এখন আমার একটুখানি কাজ করে নিই, পরে যখন এই পাশটা পরিষ্কার করব, ঘরটা ঝাড় দেবো, মুছবো, রান্নাঘরটা পরিষ্কার করব, অনেক কাজ বাকি আছে। দেখো ওই কালারটার সঙ্গে আমার টাইলসের কালারটা অনেকটা ম্যাচ খেয়ে গেছে, তাই না? ওই কারণে না ঠাকুর ঘরের সামনে যখন দাঁড়াচ্ছি দেখতে খুব ভাল লাগছে। মানে ওই গেটটা, সামনের গেটটা দিয়ে যখন ঢুকছি সোজাসুজি রান্নাঘরের দিকে তাকাচ্ছি না, দারুণ লাগছে দেখতে। কালারটা হেভি পছন্দ হয়েছে। এখন আমার মনে হচ্ছে ঘরের ওয়ালে যদি ওই কালারটা করতাম মনে হয় বেশি ভালো লাগতো। চলো হয়ে গেছে, এখন আর কিছু করার নেই, যেটা হয়েছে সেটাই পছন্দ, কারণ আমি নিজেই রং পছন্দ করে নিয়ে এসেছি। ঠিক আছে, ওরা ঘরে লুডো খেলছে তাই আওয়াজ হচ্ছে। চলো পরে কথা বলছি।